পল্লী বিদ্যুৎ সিস্টেমে যদি কোনো লোক সবচেয়ে বেশি পরিশ্রম করে থাকে, সেটা হচ্ছে লাইনম্যান ভাইয়েরা। এই দেখুন, রাত ১টার সময় 33 কেভি জাম্পার ছুটে যায়, জাম্পার আউট হয়ে যায়। রাত ১টার সময়ই আমরা এসে 33 কেভি জাম্পারের কাজ করছি 60 খুঁটির উপরে। 33 কেভিতে কাজ করার সময় যদি সঠিকভাবে গ্রাউন্ডিং না করা হয়, তাহলে হাত দেওয়ার সাথে সাথে ঝিরঝির করবে, আপনি ঠিকমতো হাত দিতেই পারবেন না। এই জন্য 33 কেভিতে কাজ করার সময় সঠিকভাবে প্রপার গ্রাউন্ডিং করতে হবে, গ্রাউন্ডিং ছাড়া হাত দেওয়া যাবে না। রাত ১টার সময় 33 কেভি জাম্পার আউট হয়ে যায় এবং ১টার সময় এসে কাজ করা হচ্ছে। 33 কেভি যখন বন্ধ থাকে, তখন পল্লী বিদ্যুতের অফিসগুলোতেও বিদ্যুৎ থাকে না, এই জন্য সকল লাইন বন্ধ থাকে। 33 কেভি লাইন বন্ধ থাকলে যে কোনো সময় রাত যতটাই বাজুক না কেন সেগুলো সমাধান করতে হয়, ঠিক করতে হয়।